একজন এসডিএম অফিসার তমা সেন তার বান্ধবীর বিয়েতে যাচ্ছিলেন। তিনি সাধারণ মেয়ের মতো পোশাক পরেছিলেন। কোনো সরকারি গাড়ি বা নিরাপত্তা ছিল না। তিনি কেবল একটি সাধারণ মেয়ের মতো মোটর বাইক চালাচ্ছিলেন। যখন তিনি রামপুর শহরের কাছে পৌঁছালেন, তখন সামনে একটি পুলিশ চেকপোস্ট দেখতে পেলেন। সেখানে তিন চারজন পুলিশকর্মী চেকপোস্টের বাইরে রাস্তায় দাঁড়িয়েছিলেন। তাদের মাঝে ইন্সপেক্টর অভিজিৎ তার পোশাকে দাঁড়িয়েছিল। সে হাতে লাঠি তুলে মেয়েটিকে থামার ইশারা করল। মেয়েটি মোটরবাইক রাস্তার একপাশে দাঁড় করালো। ইন্সপেক্টর কড়া কণ্ঠে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? মেয়েটি খুব শান্ত স্বরে জবাব দিল, একজন বান্ধবীর বিয়েতে যাচ্ছি। ইন্সপেক্টর অভিজিৎ তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। সে ছিল আঠাশ বছরের এক সুন্দরী মহিলা, যার নাম ছিল তমা সেন। তারপর সে হেসে বলল, আচ্ছা, বান্ধবীর বিয়েতে খেতে যাচ্ছ, কিন্তু হেলমেট কি তোমার বাবা পরবেন? কেন পরনি? আর এই বাইকটাও খুব দ্রুত চালাচ্ছিলে। চলো এবার চালান কাটবে। এই বলে সে চালানের স্লিপ বের করতে শুরু করল। তমা বুঝতে পারছিল যে তার উদ্দেশ্য ঠিক নয় এবং এইসব একটি অজুহাত। সে বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। অভিজিৎ বিরক্ত হয়ে বলল, ও ম্যাডাম, আমাদের আইন শেখাবেন না। সে পাশে দাঁড়ানো এক কনস্টেবলের দিকে তাকাল। তারপর তমার দিকে ফিরে বলল, একে একটা শিক্ষা দিতে হবে। হঠাৎ ইন্সপেক্টর তমার গালে জোরে একটি থাপ্পড় মারল। অনেক বেশি প্রশ্ন করছে, যখন পুলিশ কিছু বলে তখন চুপচাপ মেনে নেওয়া উচিত। এক মুহূর্তের জন্য তমার মাথা ঘুরে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। তার চোখের রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। ইন্সপেক্টর হেসে বলল, এখনও ওর চোখে অহংকার, এমন কতজনকে ঠিক করেছি, একে ভালো করে শিক্ষা দিতে হবে। একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, স্যার, একে থানায় নিয়ে চলি, সেখানেই এর চিকিৎসা হবে, তখন বুঝবে পুলিশের সাথে কিভাবে কথা বলতে হয়। তারপর আরেক কনস্টেবল তমার হাত ধরে টানতে টানতে বলল, চলো গাড়িতে ওঠো। তমা ঝাঁকি দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিল এবং রাগে বলল, হাত লাগানোর চেষ্টা করবেন না, নইলে পরিণতি ভালো হবে না। ইন্সপেক্টর আরও রেগে গেল। সে আরেক কনস্টেবলকে বলল, দেখো এর অহংকার। কনস্টেবলটি এগিয়ে গেল, তমার চুল ধরে তাকে টানতে শুরু করল। তমার যন্ত্রণায় কেঁদে উঠল, তবুও সে এখনও পর্যন্ত নিজের আসল পরিচয় প্রকাশ করেনি। সে দেখতে চেয়েছিল যে এই লোকেরা কত নিচে নামতে পারে। এর মধ্যেই এক পুলিশকর্মী রাগে তার বাইকে লাঠি মারল এবং উচ্চস্বরে বলল, বাড়ে আই সাধু বাননেওয়ালি, আব তুঝে খিলোনা বানাকে খেলেঙ্গে। বড় সাধু হতে এসেছিস, এখন তোকে খেলনা বানিয়ে খেলব। তমা সেন এখন ভালো করেই বুঝতে পারছিল যে তার সাথে কি হতে চলেছে এবং এই লোকেরা কত নিচে নামতে পারে। ইন্সপেক্টরের চোখে রাগ ভরা ছিল। সে জোরে চিৎকার করে বলল, তোর মতো অনেক চালাক দেখেছি, পুলিশের সাথে ঝামেলা করবি, আজ মজা দেখাবো, চলো একে থানায় নিয়ে যাই, সেখানেই সব বুঝতে পারবি। এই সময়ও তমা সেন চুপ ছিল।
সে তখনও তার পরিচয় প্রকাশ করার কোনো চেষ্টা করেনি। সে দেখতে চেয়েছিল যে এই লোকেরা প্রশাসনের কতটা দুর্নাম করতে পারে এবং একজন সাধারণ নাগরিকের উপর কতটা অত্যাচার করতে পারে। ইন্সপেক্টর অভিজিৎ এখন বিরক্ত হয়ে উঠেছিল। তার সামনে এমন একজন মহিলা দাঁড়িয়েছিল যার নরম গালে থাপ্পড় মারা হয়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে জোর করে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল। তবুও সে একটি মূর্তির মতো শান্ত হয়ে দাঁড়িয়েছিল। কোনো চিৎকার নেই, কোনো কান্না নেই। ইন্সপেক্টর অভিজিৎ ভাবছিল যে থানায় পৌঁছানোর পরই দেখবে এই জেদি এবং অহংকারী মহিলার চিকিৎসা কিভাবে করা যায়। এটা শুধু রাগ ছিল না, এটা ছিল সেই রাগ যা মনের মধ্যে জ্বলছিল। থানার ইনচার্জ ইন্সপেক্টর হেসে বলল, এখন তো এর জিভও চলতে শুরু করেছে, চলো থানায় দেখি কতটা চলে এর জিভ। থানায় ঢুকেই ইন্সপেক্টর জোরে চিৎকার করে বলল, ওই সবাই কোথায়? তাড়াতাড়ি চা জল খাবার লাগাও, আজ একটি বিশেষ জিনিস এসেছে। তমা সেন তখনও কিছু বলল না, শুধু থানার দেয়ালগুলির দিকে তাকিয়ে রইল। সে দেখছিল যে এই লোকেরা সেই নিরীহ মানুষদের সাথে কেমন ব্যবহার করে যারা কখনো প্রতিবাদ করে না। তখনই একজন পুলিশকর্মী ইন্সপেক্টর অভিজিতের কাছে ঝুঁকে ফিসফিস করে বলল, কি মামলা স্যার? ইন্সপেক্টর হেসে বলল, আরে কিছুই না, গতি ভাঙা বা হেলমেটের অজুহাত দাও, যা মনে হয় লিখে দাও, শুধু তাকে আটক করতে হবে এবং তার অহংকার ভাঙতে হবে, বেশি প্রশ্ন করিস না। তমা সবকিছু শুনছিল, কিন্তু তার চোখ তখনও চুপ ছিল, যেন সে চেয়েছিল যে পুলিশের এই অবনতি তাদের নিজেদের মুখেই প্রকাশ হোক। ইন্সপেক্টর চেয়ারে বসল, হাতে কলম নিয়ে টেবিলের ওপর ঘোরাতে লাগল। তারপর তমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, নাম কি, কোথায় থাকিস, কার মেয়ে? তমা চুপ রইল। তারপর ইন্সপেক্টর বলল, শুনতে পাস না, তোর নাম কি? কিন্তু তমার নীরবতা তখনও পাথরের দেয়ালের মতো অটল। তখনই ইন্সপেক্টর জোরে মেঝেতে হাত মারল, এতটাই জোরে যে আওয়াজ পুরো থানায় ছড়িয়ে পড়ল। তারপর রাগে চিৎকার করে বলল, শুনতে পাস না, তাড়াতাড়ি নাম বল। তমা মুখ ঘুরিয়ে শান্ত স্বরে উত্তর দিল, জি, সুমিতা রয়। ইন্সপেক্টর তার মুখের দিকে তাকিয়ে হেসে বলল, ও, তুই তো খুব চালাক মেয়ে, মিথ্যে বলতে তোর বেশ অভিজ্ঞতা আছে, কিন্তু মনে রাখিস, বেশি চালাকি করলে অনেক দাম দিতে হয়, একটিও ভুল করলে পস্তানোর সুযোগও পাবি না। তারপর তমা সেনকে জোর করে সেই পচা হাজতে ঢুকিয়ে দেওয়া হলো, যেখানে আগে থেকেই দুজন বন্দী ছিল। তাদের মধ্যে একজন বন্দী তমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, বোন, তুমি কি অপরাধ করেছ? তমা হালকা হাসল, কিন্তু কিছু বলল না। এখন সে শুধু দেখছিল যে এই পুরো ব্যবস্থা কতটা পচে গেছে। যদি একজন এসডিওকে বিনা কারণে ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা তো ভাবাও কঠিন। এখন সে সেই কুঠুরির কোণে বসেছিল, সবকিছু দেখছিল, শুনছিল এবং প্রতিটি কার্যকলাপ বুঝতে পারছিল। ওদিকে ইন্সপেক্টর অভিজিৎ একটি মিথ্যা রিপোর্ট তৈরি করছিল। সে আদেশ দিল, ওর ওপর চুরি এবং ব্ল্যাকমেলিংয়ের মামলা ঠুকে দাও, এবং ফাইলটিতে হাত মেরে বলল, চলো তাড়াতাড়ি।
একজন কনস্টেবল ইতস্তত করে জিজ্ঞাসা করল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? অভিজিৎ হেসে বলল, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়।
কিছুক্ষণ পর একজন কনস্টেবল কুঠুরিতে এসে তোমার কাঁধে জোরে হাত মারল। তখনই ইন্সপেক্টর অভিজিৎ হাত তুলেছিল। তখনই দরজায় একটি ভারী এবং কড়া কণ্ঠস্বর শোনা গেল, থামো। সবাই ঘুরে দরজার দিকে তাকাল। সেখানে সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় সেনগুপ্ত দাঁড়িয়েছিলেন। তার ভাবমূর্তি অন্যান্য অফিসারদের থেকে কিছুটা ভালো বলে মনে করা হতো। সে ভেতরে উঁকি দিল এবং মহিলার অবস্থা দেখে তার কপালে ভাঁজ পড়ল। সে কড়া স্বরে জিজ্ঞাসা করল, এইসব কি হচ্ছে? অভিজিৎ হেসে বলল, কিছু না স্যার, একজন রাস্তার মহিলা বেশি অহংকার দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছিলাম। সঞ্জয় তোমাকে মনোযোগ দিয়ে দেখলেন। তার ব্যবহার কোনো সাধারণ মহিলার মতো লাগছিল না। সে জিজ্ঞাসা করল, এর অপরাধ কি? অভিজিৎ কিছুটা ঘাবড়ে গেল এবং বলল, আর স্যার, চেকিংয়ের সময় বেয়াদবি করছিল। এখন সঞ্জয় সন্দেহ হতে শুরু করল। সে সরাসরি তোমাকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? তোমা তখনও চুপ রইল। অভিজিৎ হেসে বলল, দেখুন স্যার, নামও বলছে না। এখন সঞ্জয় পুরোপুরি সতর্ক হয়ে গেল। সে কড়া আদেশ দিল, একে আলাদা কুঠুরিতে রাখো, একা। অভিজিৎ চমকে গেল। কিন্তু স্যার, সঞ্জয় কঠোরভাবে বলল, আমি নিজে এর কাছে থাকব। তার আদেশে তোমাকে আরেকটি আলাদা কুঠুরিতে নিয়ে গিয়ে বন্ধ করা হল। সেই কুঠুরিটি আগেরটির থেকেও বেশি দুর্গন্ধযুক্ত এবং অন্ধকার ছিল। তোমা চারদিকে চোখ বোলাল। এক কোণে একটি ভাঙা টেবিল পড়েছিল এবং তার পাশেই একটি মরিচা ধরা লোহার রড। এখন সে এই পচাগলা ব্যবস্থার আসল চেহারা আরও কাছ থেকে দেখছিল। প্রতিটি মুহূর্তে তার চোখ বুঝছিল যে আইন এখন শুধু ফাইলগুলির মধ্যে সীমাবদ্ধ। এরই মধ্যে একজন কনস্টেবল দৌড়ে এলো এবং বলল, স্যার, বাইরে একটি বড় গাড়ি দাঁড়িয়ে আছে। অভিজিৎ চমকে গেল, জিজ্ঞাসা করল, কোন গাড়ি? কনস্টেবল কাঁপতে কাঁপতে বলল, স্যার, কমিশনার সাহেব এসেছেন। অভিজিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় সেনগুপ্তও সতর্ক হয়ে গেলেন। এখন বিষয়টি সরাসরি ওপর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কমিশনার সাহেব থানায় প্রবেশ করলেন। তার চোখে রাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি অভিজিতের দিকে তাকিয়ে কড়া স্বরে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর অভিজিৎ, এখানে কি তামাশা চলছে? অভিজিৎ ঘাবড়ে গেল এবং বলল, কিছু না স্যার, একটি ছোট মামলা। কমিশনার সাহেব টেবিল থেকে ফাইলটি তুলে নিলেন এবং মনোযোগ দিয়ে পড়তে লাগলেন। তার কপালে ভাঁজ পড়ল। তারপর কুঠুরির দিকে উঁকি দিয়ে বললেন, এ কে? অভিজিৎ সঙ্গে সঙ্গে বলল, স্যার, এই মহিলার বিরুদ্ধে চারশো কুড়ি এবং প্রতারণার মামলা আছে। কমিশনার সরাসরি প্রশ্ন করলেন, তোমার কাছে প্রমাণ আছে? আবার বললেন, কোনো প্রমাণ আছে তোমার কাছে? এখন অভিজিৎ পুরোপুরি ফেঁসে গিয়েছিল। কমিশনার সাহেব সরাসরি মহিলার দিকে তাকালেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? আর তখনই প্রথমবারের মতো তোমা সেন হালকা হাসল এবং বলল, এসডিও তোমা সেন। থানায় একদম নীরবতা নেমে এলো।
সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। অভিজিতের হাত পা কাঁপতে লাগল। বাকি সব কনস্টেবল অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। অভিজিতের পায়ের নিচের মাটি সরে গেল। যে মহিলাকে সে একজন সাধারণ অপরাধী ভাবছিল, সে ছিল সেই অফিসার যিনি পুরো জেলার প্রশাসনিক ব্যবস্থা সামলান। সে কোনো সাধারণ মহিলা ছিল না, সে ছিল স্বয়ং এসডিও তমা সেন। যে মহিলাকে রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছিল, যার চুল টানা হয়েছিল, যাকে থাপ্পড় মারা হয়েছিল। যখন এই সত্য সবার সামনে এলো, পুরো থানায় হুলস্থুল পড়ে গেল।
সব কনস্টেবল হতবাক হয়ে গেল। কমিশনার সাহেব তীব্র রাগে ইন্সপেক্টর অভিজিতের দিকে তাকালেন এবং গর্জন করে বললেন, অভিজিৎ, তোর এত সাহস কিভাবে হলো যে তুই একজন সিনিয়র অফিসারের উপর মিথ্যে অভিযোগ করার দুঃসাহস করলি? অভিজিৎ কিছু বলার চেষ্টা করছিল, তখনই পাশে দাঁড়ানো সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় সেনগুপ্ত জ্বলে বললেন, স্যার, আমি আগেই বলেছিলাম যে এখানে কিছু না কিছু গণ্ডগোল আছে। এখন অভিজিৎ পুরোপুরি একা হয়ে গিয়েছিল। তখনই প্রথমবারের মতো তমা সেন তার শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে সরাসরি রায় শোনালেন, অভিজিৎ, তোর চাকরি গেল, তোর সাসপেনশন নিশ্চিত এবং তোর বিরুদ্ধে এবার মামলাও চলবে। এটি শুনেই অভিজিতের মুখ যেন সাদা হয়ে গেল, তার শ্বাস আটকে এলো। বাকি পুলিশ কর্মীরাও তার থেকে চোখ সরাতে লাগল। সঞ্জয় সেনগুপ্ত সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, হাওলদার সাহেব, একে ধরুন এবং লকআপে ভরুন। কিন্তু তখনই অভিজিৎ তার পকেট থেকে একটি মোড়ানো কাগজ বের করল এবং মুচকি হেসে বলল, ম্যাডাম, আগে এটি দেখে নিন, তারপর যা করার তা করবেন। সে কাগজটি এগিয়ে দিল। কমিশনার এবং তমা দুজনের চোখ একসাথে তার দিকে গেল। অভিজিৎ বলল, এই নিন আমার বদলির আদেশ, তিন দিন আগেই আমার বদলি হয়ে গেছে। এখন আপনি যতই রাগ করুন, আমাকে চাকরি থেকে সরাতে পারবেন না। পুরো থানায় আবার একবার নীরবতা নেমে এলো। তমা সেন সেই কাগজটি হাতে নিল এবং মনোযোগ দিয়ে পড়ল। কমিশনার সঞ্জয় সেনগুপ্তের দিকে কড়া চোখে তাকিয়ে বললেন, যাও দেখো এই কাগজ আসল না শুধু দেখানোর জন্য। সঞ্জয় কম্পিউটারে রেকর্ড ঘেটে দেখল এবং তারপর মাথা তুলে বলল, স্যার, এটি আসল, কিন্তু এখনও পর্যন্ত ইনি নতুন ইন্সপেক্টরকে দায়িত্ব দেননি। অর্থাৎ এখনও পর্যন্ত এখানকার অফিসিয়াল ইন্সপেক্টর ইনি এবং সব কুকর্ম এরই কার্যকালে হয়েছে। এখন একে কেউ বাঁচাতে পারবে না। তমা সেন অভিজিতের চোখে চোখ রেখে বলল, এখন তোর নতুন ঠিকানা সেখানেই হবে যেখানে তুই অন্যদের ভর্তি করতিস। কমিশনারও মাথা নেড়ে তার কথায় শিলমোহর লাগিয়ে দিলেন। যেই দুইজন কনস্টেবল তাকে ধরতে এগিয়ে এলো, অভিজিৎ আবার চাল দিল এবং জোরে বলল, থামো ম্যাডাম, ম্যাডাম, আমি একা নই। আপনার কি মনে হয় যে পুরো দোষ শুধু আমার? তারপর সে থানার বাকি পুলিশকর্মীদের দিকে ইশারা করে বলল, এই সব আমার সাথে ছিল, ওপর পর্যন্ত সবাই জড়িত। এতটুকু বলতেই কিছু পুলিশকর্মীর মুখের রং উড়ে গেল। সিনিয়র ইন্সপেক্টর সঞ্জয় সেনগুপ্ত পরিস্থিতি বুঝে এক এক করে সবার দিকে সন্দেহের চোখে দেখতে লাগলেন। তমা সেন শান্ত কিন্তু দৃঢ় স্বরে কমিশনারের দিকে তাকিয়ে বললেন, এখন এই পুরো থানাকে পরিষ্কার করতে হবে, কেউ বাঁচবে না। কমিশনারও মাথা নেড়ে বললেন, যথা হুকুম ম্যাডাম, এখন এক এক করে সবার হিসেব নেওয়া হবে। এই কথা মুখ থেকে বের হতেই থানার ভেতরে যেন বিদ্যুতের ঝলকানি নেমে এলো।
থানার বাইরে কিছু সাংবাদিক আগেই দাঁড়িয়েছিল। তাদের আগেই সন্দেহ ছিল যে থানার ভেতরে কোনো বড় কেলেঙ্কারি চলছে। যেই তারা খবর পেল যে পুরো থানাকে লাইন হাজিরে পাঠানো হয়েছে, তারা সঙ্গে সঙ্গে মোবাইল থেকে ব্রেকিং নিউজ ভাইরাল করা শুরু করল। তখনই একটি ঝকঝকে গাড়ি থানার সামনে এসে থামল, দরজা খুলল এবং স্বয়ং এসপি সাহেব বাইরে এলেন। চারদিকে চোখ বোলালেন, প্রতিটি মুখে আতঙ্ক ছিল। থানার সব অফিসার একপাশে চুপচাপ দাঁড়িয়েছিল। এসপি সাহেব কড়া স্বরে জিজ্ঞাসা করলেন, এখানে কখন থেকে এই তামাশা চলছে? কিন্তু কমিশনার এবং থানা ইনচার্জ দুজনেই একদম চুপ ছিলেন। তখনই তমা সেন সরাসরি এসপির চোখে চোখ রেখে বললেন, তোমার কি মনে হয় তুমি বেঁচে যাবে? সঞ্জয় সেনগুপ্ত সঙ্গে সঙ্গে একটি ফাইল বের করে তমা সেনের হাতে দিলেন। এই ফাইলটিই ছিল যেখানে এসপি সাহেবের সব কালো কারনামার পর্দা ফাঁস করা ছিল। তমা সেই ফাইলটি এসপি সাহেবের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, নিন, দেখুন, এতে আপনার প্রতিটি অপরাধের ভাড়া লেখা আছে। এসপি সাহেবের কপাল থেকে ঘাম ঝরতে লাগল। কমিশনার এক মুহূর্ত নষ্ট না করে জোর গলায় আদেশ দিলেন, ধরুন একে, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করুন। পুরো থানা হতবাক হয়ে গেল। এত বড় অফিসারকে প্রথমবার প্রকাশ্যে এইভাবে কেউ চ্যালেঞ্জ জানিয়েছিল। এসপির গ্রেপ্তারির সাথে সাথে পুরো জেলায় ঝড় বয়ে গেল। মামলা দিল্লি পর্যন্ত পৌঁছে গেল। মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছে গিয়েছিল এবং সেখান থেকে সরাসরি আদেশ এলো যে জেলার যত অফিসার মিলে গণ্ডগোল করছিল সবাইকে গ্রেপ্তার করো। পরের দুদিনের মধ্যেই পুরো জেলা থেকে চল্লিশটিরও বেশি পুলিশ অফিসার, দশটিরও বেশি বড় অফিসার এবং কিছু রাজনৈতিক নেতাকেও গ্রেপ্তার করা হল। রামপুর জেলার বাতাসই বদলে গেল। এখন চারদিকে শুধু একটিই নাম ছিল, এসডিও তমা সেন। তার সততা এবং সাহসের আলোচনা সবার মুখে ছিল। সেই মহিলা যিনি পুরো পচে যাওয়া সিস্টেমকে নাড়িয়ে দিয়েছিলেন। এখন প্রশাসনে একটি নতুন গতি, একটি নতুন চিন্তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নতুন ভয় তৈরি হয়েছিল। এখন কেউ এটা বলতে পারত না যে আমার কিছুই হবে না। তমা সেনের কাজ সম্পূর্ণ হয়েছিল। তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে যদি মন পরিষ্কার থাকে, উদ্দেশ্য সৎ থাকে, তাহলে পুরো দেশকেও পরিবর্তন করা সম্ভব।